প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, দক্ষিণ পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় যে লঘুচাপটি গতকাল তৈরি হয়েছিল সেটি আরও শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপ হিসেবে একই জায়গায় অবস্থান করছে। এটি পরবর্তীতে আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই সংক্রান্ত খবর এবং এই কারণে বাংলাদেশে যে মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সতর্কবার্তা পাওয়া যাচ্ছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং গুরুত্বপূর্ণ সতর্কবার্তা তাই সকলকে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। সতর্কবার্তায় জানানো হয়েছে যে নিম্নচাপটি গতকাল তৈরি হয়েছিল সেটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়েছে, শক্তি আরও বৃদ্ধি করেছে এবং বর্তমানে এটি চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে তেরোশো কিলোমিটার দূরে অবস্থান করছে, কক্সবাজার থেকে বারোশো কিলোমিটার দূরে, পায়রা সমুদ্র বন্দর থেকে বারোশো কিলোমিটার এবং মোংলা সমুদ্র বন্দর থেকে বারোশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। এটি আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ সারাদিনে, এবং ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সতর্কবার্তা আবহাওয়া দপ্তর থেকেও জারি করা হয়েছে। প্রিয় দর্শক, গত ভিডিওগুলিতে আমরা জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড় মন্থা তৈরি হতে পারে, সেই অনুযায়ী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আবহাওয়া দপ্তর থেকেও জারি করা হয়েছে সতর্কবার্তা। নিম্নচাপ যেটি তৈরি হয়েছে তার কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চল্লিশ কিলোমিটার বা দমকা আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর মারাত্মকভাবে উত্তাল অবস্থায় রয়েছে। এই অবস্থায় কক্সবাজার, মোংলা, পায়রা, চট্টগ্রাম সমুদ্র বন্দর সমূহকে এক নম্বর দূরবর্তী সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং সতর্কতা সতর্কতা জানানো হয়েছে যে উত্তর বঙ্গোপসাগর এবং গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা এবং ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। এই নিম্নচাপটির কারণে বা যে আশঙ্কা করা হচ্ছে যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার কারণে আগামী তিরিশ এবং একত্রিশে অক্টোবর মাঝারি থেকে ভারী কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি যা দেখা যাচ্ছে আপাতত পূর্বাভাস মানচিত্র থেকে আঠাশ তারিখের পর থেকেই দেশ জুড়ে বৃষ্টিপাত শুরু হওয়ার আশঙ্কা রয়েছে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত আঠাশ তারিখে এদিকে খুলনা, বরিশাল বিভাগে হতে পারে। কোন কোন জায়গায় হতে পারে তা বিস্তারিত জানানো হবে। উনত্রিশ তারিখেও উনত্রিশ তারিখ থেকে ভারী বর্ষণ শুরু হতে পারে রংপুর রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগে।
এবং অন্যান্য বিভাগেও মাঝারি বৃষ্টিপাত এবং তিরিশ তারিখ উনত্রিশ তারিখ সারাদিনই বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। তিরিশ তারিখ থেকে অর্থাৎ উনত্রিশ তারিখ মধ্যরাত, তিরিশ তারিখ সকাল থেকে রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ারেও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং তিরিশ তারিখ সারাদিনই বৃষ্টিপাত বিশেষ করে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগে একটানা চলতে পারে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং আসামের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ সারাদিন এই বিভাগগুলিতে বৃষ্টিপাত হবে এবং এই নিম্নচাপটি স্থলভাগে আঘাত করার পরে বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থান করবে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখে দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপটি হিমালয় পর্বতে ধাক্কা খেয়ে সরাসরি বাংলাদেশে এসে আঘাত করবে এবং এই কারণে একটানা তিরিশ তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ থেকে ভারী বর্ষণ একটানা তিরিশ এবং একত্রিশ তারিখ এবং এক তারিখ পর্যন্ত, দুই তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু চলতে থাকবে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং ঘূর্ণিঝড়টির পরিস্থিতি কীরকম থাকবে তা আমরা দেখে নেব এখন পূর্বাভাস মানচিত্র থেকে। দমকা মানচিত্র ইসিএমডব্লিউএফ থেকে দমকা হাওয়ার মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, আজ ছাব্বিশে অক্টোবর সকাল থেকে এটি শক্তি বৃদ্ধি করবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আজ সারাদিনে এটি শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। পরবর্তীতে আগামীকাল সাতাশ তারিখে এর শক্তি আরও বৃদ্ধি পাবে এবং কেন্দ্রীয় চাপ এক হাজার হেক্টোপাস্কালের নিচে অর্থাৎ এইচপি এর নিচে নেমে যাবে এবং সাতাশ তারিখ মধ্যরাতের মধ্যে এটি স্থলভাগে আঘাত করার প্রক্রিয়া শুরু করবে এবং আঠাশ তারিখে এটি স্থলভাগে আঘাত করবে। স্থলভাগে আঘাত করার যে স্থান দেখা যাচ্ছে আপাতত পূর্বাভাসে সেটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ উপকূলে এটি আঘাত করতে পারে, বিশাখাপত্তনম এবং এই কাই কাকিনাড়ার আশেপাশে এটি আঘাত করবে এবং আঘাত করার সময় এর আশেপাশের যে দমকা বায়ুপ্রবাহের মান সেটি প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং এটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে স্থলভাগে আঘাত করতে পারে। উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখ থেকে ঝোড়ো হাওয়া উপকূলবর্তী বিভাগ এবং বাংলাদেশের উপকূলবর্তী বিভাগ এবং উত্তর বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া থাকবে এবং উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট পরিমাণে উত্তাল অবস্থায় থাকবে। উনত্রিশ এবং তিরিশ তারিখে উত্তর বঙ্গোপসাগর মারাত্মকভাবে উত্তাল থাকবে, তাই সমুদ্রে যাওয়া সেই সময় নিষেধাজ্ঞা থাকবে সমুদ্রে যাওয়া। তিরিশ এবং একত্রিশ তারিখেও দেখা যাচ্ছে এর শক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে, স্থলভাগে থাকবে তবুও শক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে এবং একত্রিশ তারিখেও উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল অবস্থায় থাকবে। একত্রিশ তারিখ এটি স্থলভাগে রংপুর বিভাগ হয়ে বাংলাদেশে প্রবেশ করবে এবং মারাত্মক প্রভাব বিস্তার করতে পারে, ঝোড়ো হাওয়া সহ প্রবল বৃষ্টিপাত ঘটাতে পারে।
বৃষ্টিপাত কীরকম হতে পারে সেটা আমরা দেখে নেব এখন। তো আঠাশ তারিখ থেকেই বৃষ্টিপাতের এই নিম্নচাপ বা তথাকথিত ঘূর্ণিঝড়ের জন্য বৃষ্টিপাতের যে প্রভাব সেটি আঠাশ তারিখ থেকে শুরু হয়ে যাবে। আঠাশ তারিখে দিনের বেলাতেই দেখা যাচ্ছে উপকূলবর্তী উপকূলবর্তী বিভাগগুলির মধ্যে খুলনা ও বরিশাল বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোরের আশেপাশে। এবং পরবর্তী সময়ে আঠাশ তারিখ বিকেলের দিকে দেখা যাচ্ছে বরিশাল বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা, বজ্রসহ কাওয়াখালী, জিয়ানগর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, বরিশাল, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এই সমস্ত জায়গায়। এছাড়া শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, এদিকে গোপীনাথপুর, নড়াইল, যশোর এই সমস্ত জায়গায় এবং প্রায় সম্পূর্ণ খুলনা বিভাগ, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং বরিশাল বিভাগ এর বিস্তীর্ণ এলাকা, চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগের এদিকে সেনবাগ, মতিরহাট, চৌমুহনী এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখ রাতের দিকে কম বৃষ্টিপাত থাকলেও মধ্যরাতের পর থেকে বৃষ্টিপাত আরও বৃদ্ধি পাবে। উত্তর দিকের রাজশাহী বিভাগের কালাইয়ের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উনত্রিশ তারিখ থেকে দেখা যাচ্ছে রংপুর বিভাগে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। রংপুর বিভাগের রংপুর সহ কাহারোলে, পীর পীরগঞ্জ, এদিকে সৈয়দপুর, দিনাজপুর, চিলমারি, চররাজীবপুর এবং রাজশাহী বিভাগেও বৃষ্টিপাত শুরু হতে পারে এবং খুলনা বিভাগের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাত, মেঘলা আকাশ, বজ্রসহ থাকতে পারে। উনত্রিশ তারিখ পরবর্তী সময়ে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ, রংপুর বিভাগেও মাঝারি থেকে ভারী বর্ষণ। উনত্রিশ তারিখ বিকেলের দিকে বৃদ্ধি বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। নিম্নচাপটি সেই সময় দেখা যাচ্ছে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের আশেপাশে, মধ্যপ্রদেশের আশেপাশে অবস্থান করবে। এর যে সাইড ব্যান্ড রয়েছে সেই কারণেই এই বৃষ্টিপাতের যে সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা উনত্রিশ তারিখ বিকেলের পর থেকে। মহাদেবপুর, এদিকে রাজশাহী, বগুড়া, সিংড়া, মোহনপুর, গোমস্তপুর, নবাবগঞ্জ, আদমদিঘি এই সমস্ত জায়গায় এবং এদিকে আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, মেহেরপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখ রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে, ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের মালদা এবং এদিকে ধুলিয়ান এবং রাজশাহী বিভাগের গোমস্তপুর, নবাবগঞ্জ এই সমস্ত জায়গায়, শিবগঞ্জের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া সিংড়া, তরস এর আশেপাশেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়েও ভারী বর্ষণের সম্ভাবনা উনত্রিশ তারিখ রাতের বেলা রয়েছে। উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। এদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা, কুমিল্লা সহ মতিরহাট, চৌমুহনী, নোয়াখালী, ঢাকা বিভাগের প্রায় সম্পূর্ণ ঢাকা বিভাগ, খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশে, রাজশাহী বিভাগের সম্পূর্ণ অংশ এবং রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলাতেই ভারী বর্ষণ শুরু হয়ে যাবে তিরিশ তারিখ থেকে।
তিরিশ তারিখের তিরিশ তারিখ সকাল থেকে দেখা যাচ্ছে রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও তিরিশ তারিখ দিনের বেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে তিরিশ তারিখ সারাদিনই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তীর্ণ এলাকায় এবং একত্রিশ তারিখে গিয়ে দেখা যাচ্ছে নিম্নচাপের কেন্দ্রস্থলটি সরাসরি বাংলাদেশের ওপরে অবস্থান করছে, রংপুর বিভাগে অবস্থান করবে এবং একত্রিশ তারিখ সকাল থেকেই প্রবল বৃষ্টিপাত রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগে হতে পারে। একত্রিশ তারিখ পরবর্তী সময়ে এর কেন্দ্রস্থলটি একত্রিশ তারিখ মোটামুটি বিকেলের দিকে বাংলাদেশের ওপরেই অবস্থান করবে এবং এই কারণে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু মারাত্মক আকার ধারণ করার সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলা, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের প্রায় সমস্ত জেলাতেই এর প্রভাব পড়বে। এবং এক তারিখে দেখা যাচ্ছে বা একত্রিশ তারিখ রাতের বেলা এবং এক তারিখ ভোরের বেলা এদিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় বজ্রপাত সহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা ও খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক তারিখেও বৃষ্টিপাতের এই প্রবণতা থেকে যাবে সারাদিনই। বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে ক্ষণে ক্ষণে এবং দুই তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই রকম প্রবণতা বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য এবং ভিডিওটিকে লাইক করে সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। সতর্কবার্তা আগাম দেওয়া হলো। অনেক ধন্যবাদ।